আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে এনা ট্রান্সপোর্টের হুন্দাই বাসে করে মাত্র ১ ঘন্টা ২৫ মিনিটে ঢাকা থেকে হোটেল রাজমণিতে আসার বিস্তারিত ইতিবৃত্ত। আমি মূলত সেদিন ঢাকা থেকে শায়েস্তাগঞ্জের যাত্রী ছিলাম। তো আমি যেহেতু হোটেল রাজমণির পর থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত ঘুমিয়ে এসেছি, তাই আমি সেই অংশটুকু ভিডিও করতে পারিনি। আর এজন্যই আজকের এই ভিডিওতে শুধুমাত্র ঢাকা থেকে ভৈরব পর্যন্ত আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। তো না টেনে দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। গত ৩ এপ্রিল রোজ বৃহস্পতিবার এনা ট্রান্সপোর্টের এই হুন্দাই বাসটিতে আমি ভ্রমণ করি ঢাকার আবদুল্লাহপুর হতে শায়েস্তাগঞ্জ পর্যন্ত। ঢাকা থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত জনপ্রতি ভাড়া পড়বে ১,০০০ টাকা করে। তবে এই গাড়িটি যাবে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে এবং সিলেট পর্যন্ত গেলে ভাড়া পড়বে ১৫০০ করে। আমার গাড়ি নাম্বার ছিল ঢাকা মেট্রো ১৫-০৩১৪। আবদুল্লাহপুর হতে গাড়ি ছাড়ার সময় ১২টা ২০ মিনিট দেওয়া থাকলেও আমাদের গাড়ি ১২টা ৫ মিনিটে কাউন্টারের সামনে এসে হাজির হয়ে যায়। আমি ঢাকা থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত গেলেও যেহেতু আমি হোটেল রাজমণির পর থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত ঘুমিয়েছি, তাই এই ভিডিওতে আমি ঢাকা থেকে হোটেল রাজমণি পর্যন্ত দেখানোর চেষ্টা করব। রাত ১২টা ১০ মিনিটে আমরা আবদুল্লাপুর কাউন্টার ত্যাগ করি গন্তব্য সিলেটের উদ্দেশ্যে। অতঃপর টঙ্গী কাউন্টার হতে যাত্রী ওঠানো শেষে আমরা যাত্রা শুরু করি ঘোড়াশাল পাঁচদোনা হাইওয়ে ধরে। আমাদের সামনে ছিল একটি নন এসি এনা, মাঝখানে ছিলাম আমরা ena hyundai এবং আমাদের পিছনে ছিল এনা ট্রান্সপোর্টের ওই mercedes-benz গাড়িটি। তিন এনা একত্রিত হয়ে একসাথে ছুটে চলা শুরু করে গন্তব্য সিলেটের উদ্দেশ্যে।
পরে স্টাফরা একটা জায়গায় ব্রেক দিছে আমাদেরকে, দুই ঘন্টা ব্রেক দিছে স্টাফরা, নিজেরা স্টাফরা দেখছে না।
ঢাকা সিলেট রোডে দীর্ঘদিন ধরেই রাস্তার কাজ চলমান রয়েছে, তবে এই অংশটুকু অবশ্য এখনও পর্যন্ত ফ্রেশ আছে। অর্থাৎ ঘোড়াশাল পাঁচদোনা টঙ্গী এই রাস্তাটুকু এখনও পর্যন্ত যথেষ্ট ভালো রয়েছে এবং পুরো সিলেট রোড জুড়ে এই অংশটুকুতেই একটু আরামে জার্নি করার মতো রাস্তা আছে বলে আমার ধারণা। ঘোড়াশাল রোডের এই সুন্দর হাইওয়ে ধরে তিন এনার একসাথে ছুটে চলা উপভোগ করা যাক।
বাজার নিয়ে বাজারে আছে।
পরে আমি হাঁটা শুরু করলাম, মানে আমি একটু হাঁটছি, পরে লাগছে হাঁটছি। পরে দেখতেছি আমার বন্ধু যাই করতেছে, নতুন অনেক ঘটনা ছিল ভাই, পিস্তল লাগবে, অস্ত্র স্পিড ছিল না।
ওখানে কি আছে?
ও পিস্তল হাতে নিয়ে অস্ত্র হাতে নিয়ে আমার দৌড়াইতেই পারতো না। হ্যাঁ, খুবই আনকমফোর্টেবল আমার রুমমেট ছিল
19,
ও ভয় পাইলাম, মানে ফার্স্ট
ওখানে
ভয় পেলে
মার্সিডিজ
ভাই মার্সিডিজের টান আছে, এখানে দেখছি।
বলছিলাম না অ্যাক্সেলারেশন ফার্স্ট, এই কিভাবে যাইতেছে।
অনেক অনেক টাইম অনেক ও আমি 5 মিনিট 4 দৌড়াইছি।
এ ভাবছে বেয়াদবি হয়ে গেছে, তোমার ছেড়ে দিব। দিবা দেবো টাইম লোক ওটা না ওরা
ঘোড়াশাল রোডে আমাদের পিছনে থাকা এনা ট্রান্সপোর্টের mercedes-benz বাসটি তার অ্যাক্সেলারেশনের পাওয়ার দেখিয়ে আমাদেরকে এবং আমাদের সামনে থাকা নন এসি এনা ট্রান্সপোর্টকে ওভারটেক করে আগে চলে যায় এবং তার পিছু পিছু আমরাও এনা ট্রান্সপোর্টের নন এসি বাসটাকে ওভারটেক করে আগে চলে আসি। তবে সামনে এসে ঘোড়াশালের টোল প্লাজায় আবারও mercedes-benz আমাদের পিছনে পড়ে এবং এখন আবারও পিছন থেকে বারবার ডিপার দিচ্ছে আমাদের আগে যাওয়ার জন্য। তবে এর ভিতরেই আমরা সাইড না দিয়ে পাঁচদোনা পর্যন্ত চলে আসি, যার কারণে পরে আর আমাদের আগে যেতে পারেনি অতিরিক্ত গাড়ির প্রেশারের কারণে।
আরে চাপ হবে
পাঁচদোনা পার হয়ে আমরা দেখা পাই তয়েজ এন্টারপ্রাইজের প্যাকেট লিল্যান্ড এবং green line পরিবহনের হাইব্রিড ইরিজার। তবে আমাদের ena hyundai বাসটি 90-তে লক হওয়া সত্ত্বেও আমরা তাদেরকে খুব সুন্দরভাবে পাশ কাটিয়ে সামনে চলে আসি।
হালকা যাই, হালকা যাই, স্লো, জানি খেয়াল করে বাড়াই বাড়াই বাড়াই, ডানে ডানে বাড়াই যাই, হালকা চাপ,
এরপর দেখা পাই শ্যামলী এনআর ট্রাভেলসের নন এসি hino ak 1j বাসের। তবে এই শ্যামলীটাও বেশ ভালোই দৌড়াচ্ছিল। আমাদের বাসটি যেহেতু হুন্দাই বাস, সো হুন্দাইয়ের সাথে সে পিক আপেই কুলিয়ে উঠতে পারবে না, এটাই স্বাভাবিক, আর এটাই হয়েছিল তার সাথে। এর ভিতরেই আমরা নরসিংদীর ভেলানগর এবং ইটাখোলা পার হয়ে চলে আসি ভৈরবের কাছাকাছি।
ডানে বাড়াই বাড়াই যাই, বাড়াই যাই, যাই, হালকা তাকে মারছি নি, স্লো, বাড়াই, ডানে বাড়াই। হ্যাঁ ভাইয়া, আমি এই যে মরজলের কাছাকাছি আছি। হ্যাঁ, নাইটে ওখান থেকে ছাড়াইতেছে 706, আর হচ্ছে আরেকটা কোম্পানি আছে 706 হচ্ছে, আর এই জানি মারা গেছে। গাড়ি গাড়ি আছে, আরেকটা আছে ভাই,
আব্দুল্লাহপুর থেকে রাত ১২টা ১০-এ ছেড়ে রাত ১টা ৩৫ মিনিটে আমরা চলে আসি ভৈরব ব্রিজ পার হয়ে আশুগঞ্জে অবস্থিত হোটেল রাজমণিতে।
এনা ট্রান্সপোর্টের সার্ভিস নিয়ে আসলে আলাদা করে তেমন কিছু বলার নেই, যথারীতি টপ নচ সার্ভিস ছিল সেদিনও। সেদিন আমাদের গাইড হিসেবে নিয়োজিত ছিলেন জনাব আনোয়ার ভাই, তো ওনার ব্যবহার নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এখন আমি আপনাদেরকে শোনাবো হোটেল বিরতির পূর্বে ওনার হোটেল ব্রিফিং।
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের মনোযোগ আকর্ষণ করছি। হোটেল রাজমণিতে আমাদের সংক্ষিপ্ত যাত্রীবিরতি। হোটেল রাজমণিতে আমাদের সংক্ষিপ্ত যাত্রীবিরতি 20 মিনিট। যাত্রীবিরতি সময়ে গাড়ি গেট বন্ধ থাকবে। এমত অবস্থায় গাড়িতে ওঠা বা নামা সম্পূর্ণ নিষেধ। গাড়ি অভ্যন্তরে আপনাদের বহনকৃত গুরুত্বপূর্ণ মালামাল নিজ নিজ যেতে রাখবেন। এগুলো হারিয়ে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আপনাদের ওঠানামার সুবিধার্থে আমাদের গাড়ি নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের গাড়ি নাম্বার 314। আমি আবার বলছি, আমাদের গাড়ি নাম্বার 314। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
তো এই ছিল আমার ঢাকা থেকে মাত্র ১ ঘন্টা ২৫ মিনিটে হোটেল রাজমণিতে চলে আসার সংক্ষিপ্ত রিভিউ।
আশা করছি ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করেছেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।